অনেকেই আমাকে প্রশ্ন করছেন এই ছোটো ছোটো পাতা বেরোচ্ছে পদ্ম গাছগুলোতে, বা কোনো কোনো গাছ পাতাগুলোতে এয়ার লিফ চলে আসছে, মানে বড় বড় লম্বা লম্বা পাতা হচ্ছে, তো এই মুহূর্তে আমি কি করব? তো এ সম্পর্কে আমি আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে দেখা এটা, এটা একটা ট্রপিক্যালের ভ্যারাইটি, নাম আখিলা। দেখতে পাচ্ছেন এই গাছটাতে দেখুন পাতা বেশ কিছু চলে আসছে। আবার যদি ভালো করে লক্ষ্য করুন মাইটসের আক্রমণও আছে, দেখতে পাচ্ছেন মাকড়, দেখুন এই যে ছোট্ট ছোটো পোকাগুলো আসছে, এগুলো হচ্ছে মাকড়, এগুলো কিন্তু ক্ষতি করে, কিন্তু এখনও পর্যন্ত ঠিক সেরকম পাতা ওঠেনি বলে আমি ওষুধ দিইনি। হাতে দিলে দেখতে পাবেন মাকড়গুলোকেও দেখাই, এই যে দেখুন রক্তের মতো বেরিয়ে বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাল। এখানে দেখুন এগুলোর বেশ কিছু পাতা বেরিয়ে যায়, একটা দুটো তিনটে। এখন অনেকের মনে হতে পারে যে এটা তাহলে তুলে রিপোর্ট করে দিলেই ফুল হবে। আপনার এটাকে রিপোর্ট করারই দরকার নেই, এমনিই ফুল হবে, কারণ এটা সিজনের শেষের দিকে লাগা, তার মধ্যে সঞ্চিত খাবার আছে, বেশি টিউবার ফর্ম করেনি। এখন যদি আপনি তুলেন এর নিচে দেখবেন বেশি টিউবার ফর্ম নেই। তো এইরকম যারা শেষের দিকে লাগিয়েছেন এই গাছটাকে আপাতত এক মাস অন্তত অপেক্ষা করুন, তার মধ্যে দেখবেন কুড়িও চলে আসতে পারে, কোনো অসুবিধা নেই। আপনি এক মাস অপেক্ষা করে তারপর এটাকে রিপোর্ট করবেন। এটাও একই, এটা এর এক দেড় মাস আগে লাগানো, এটাও আখিলারই ভ্যারাইটি। এটাকে লাগিয়েছিলাম এটা রানার কেটে, এর মোটামুটি টিউবার ফর্ম করেছে, ওই জন্য দেখুন এর তেমন পাতা বেরোচ্ছে না, তবু দু একটা পাতা বেরোচ্ছে। তার এগুলো হচ্ছে একদম শেষের দিকে যেগুলো লাগিয়েছি, বাকিগুলো দেখুন একদম মানে বড় একদম এক বছর ধরে যেগুলো হচ্ছে সেগুলো দেখুন কোনো ফিডব্যাকই নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলো ট্রপিক্যালের ভ্যারাইটি নয়। এখানে আরেকটা জিনিস দেখা, এখানে এই দুটো দেখুন গ্রিন আপেল, ছোট্ট ছোটো পাতা বেরোচ্ছে, ছোট্ট ছোটো পাতা বেরোচ্ছে। এইটা সিজনের প্রথমের গাছ, এটা সিজনের শেষের দিকে লাগানো। এ দেখুন শেষ পর্যন্ত ফুল হয়েছিল, এটাকে রিপোর্ট করতে চাইছি না, অ্যাজোলা দিয়ে ঢেকে রেখেছি, নয় অ্যাজোলাগুলো বেড়ে গেছে। তো আস্তে আস্তে এগুলোকে তুলে নেবো, কিন্তু থাক কোনো ক্ষতি নেই, আমি জল মাঝে মাঝে তুলে নিই। এটা পাতলা লেয়ার মতো আছে। এটা হচ্ছে লক্ষ্মী, এরও কন্ডিশন দেখুন দুটো ছোটো ছোটো পাতা বেরিয়েছে, অ্যাফিডসের আক্রমণ আছে, ও অ্যাফিডসের আক্রমণ টিউবার তুললেই তো শেষ হয়ে যাবে। তো এই গাছগুলোকে আমি জাস্ট একই পদ্ধতি ফলো করব, এগুলো তুলবো না। এখন দুটো পাতা বেরোচ্ছে মানে ম্যাচিওর হয়ে গেছে এরকম নয়, দেখে দেখে ওয়াচ করে করে যাবো। তাপমাত্রা পঁচিশ ডিগ্রির উপরে যখন যাবে তখন আমি এই ট্রপিক্যালগুলোকে পরপর ভেড়া করবো। ট্রপিক্যাল কি হার্ডি কি অনেকে প্রশ্ন করছেন, আমি এর আগের ভিডিও পদ্মকথা দেখবেন এক জলে যেখানে লেখা আছে ওই পর্বটা দেখবেন, দেখে বুঝতে পারবেন। এখানের এই অবস্থা হচ্ছে, এই পদ্ম গাছগুলোকে আমি এখন করবো না, পঁচিশ ডিগ্রির উপরে হলে এই ট্রপিক্যালগুলোকে আমি সহজেই ইয়ে করতে পারি। এখানে আরও কিছু কিছু পদ্ম গাছে দেখুন একই কন্ডিশন, এও পাতা বেরিয়ে শুরু করেছে, মানে এই পাতা বেরোচ্ছে, দু চারটা করে পাতা বেরোচ্ছে, সবেরই দু চারটা করে পাতা বেরোবে, যেগুলো টিউবারটা ফর্ম করবে। টিউবার অলরেডি ফর্ম করে গেছে, টিউবার থেকে রানা, টিউবার থেকে যে গ্রোয়িং টিপ, সেই গ্রোয়িং টিপ থেকে দুটো একটা পাতা বেরোচ্ছে, তার মানে এই নয় গাছগুলো গ্রোথ নেবে। এটার অবস্থা দেখুন সব থেকে ভালো বেশি। এ ছোটো গামলা টিকতে পারছে না, মানে আর জায়গা নেই। এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন জলটা দেখুন এখানে দু ইঞ্চি ফাঁকা ছিল, মানে টিউবার ফর্ম করে এক ইঞ্চি উপর দিকে উঠে গেছে, একে তুলতেই হবে তাড়াতাড়ি।
এটা বোধহয় পিঙ্ক ক্লাউডের ভ্যারাইটি, এটাকে তো একটু তুলতেই হবে, এ পিঙ্ক ক্লাউড, এটাকে তুলতেই হবে। এ পাতা বেরোচ্ছে দেখতে পাচ্ছেন, এটাকেই প্রথমে তুলতে হবে। কিন্তু এ একে যদি আপনি তুলে আর বড় পটে লাগিয়ে দেন প্রচুর ফুল হবে, তো সেটাই আমি করব। এইটা তুলবো, দিয়ে আমি টিউবার টিউবার কাটবো, মানে ছাঁটাই টাটাই করে এই খারাপ পাতাগুলো ফেলে দেবো, দিয়ে বড় পটে লাগিয়ে দেবো। ছোটো পট থেকে কী করে বড় পটে করবো সেই ভিডিওগুলো আমি আপলোড করার চেষ্টা করবো। দেখা যাক, ফেব্রুয়ারি মাসে ইচ্ছা আছে দ্বিতীয় সপ্তাহ থেকে পরপর এই আপ রুটিকের ভিডিওগুলো বা টিউবার কী করে আপলোড করবেন, বসাবেন, সে সম্পর্কে ভিডিওগুলো দিতে থাকবো। আর এই দিকে দেখুন ছোটো ছোটো পাতা বেরোচ্ছে, মানে এটা একদম বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু গ্রোথ হবে। এরপর হঠাৎ করে বলবেন তাহলে গ্রোথ নিচ্ছে কেন? আসলে এর নিচে সঞ্চিত খাবার আছে, সঞ্চিত খাবার থাকার জন্য পাতাগুলো কিন্তু বড় হচ্ছে না, নাহলে পাতাগুলো বড় হতো না। এটা পদ্মেরগুলো ঠিক এইরকম অবস্থায় আছে। দেখুন জল গোলাপগুলো, অনেকের ক্ষেত্রে জল গোলাপগুলো আছে, দেখুন জল গোলাপগুলো এই সাইডে অলরেডি দেখুন এ বেরিয়ে গেছে, ছোটো ছোটো গাছ বেরিয়ে যাচ্ছে, মূল গাছগুলো মরে গেছে, সাইডে গাছ বেরিয়ে গেছে। এগুলোকে আপনি অপেক্ষা করুন, কিচ্ছু করবেন না। কী করবেন তাহলে, একটু অপেক্ষা করার পর এগুলো দেখবেন বড় বড় পাতা চলে আসছে। এটা আপ মানে তোলার দরকার নেই, এটাকে আঙুল দিয়ে খুবড়ে দেবেন, পুরো আমি দেখিয়ে দেবো পুরো। এটাকে তুলে আর অন্য একটা পটে বস করে দেবেন, ব্যাস কাজ হতে থাকবে। আবার এই জলগোলাপের বাল্বগুলো নতুন করে স্প্রাউট করবে, মানে অঙ্কুরিত হবে, দিয়ে আবার নতুন করে গাছ হবে। তো এগুলোকে আমি পরপর দেখিয়ে দেবো। কেন তুলতে না বলছি, কারণ যখনই আমি উল্টাতে যাবেন এই পাতাগুলো কিন্তু নষ্ট হবে। তার চেয়ে ভালো হচ্ছে এই গাছগুলোকে পুরো তুলে বস করিয়ে দিয়ে রিপোর্ট করে দেখবেন, আপনি যখন তুলে বস করাবেন তার চেয়ে এটা দেখবেন অনেক তাড়াতাড়ি গ্রোথ নিয়ে দেবে। কিছুদিন এগুলো অন্তত এই অভিজ্ঞতাগুলো সঞ্চয় করেছি। এখানে দেখুন আরেকটা ভ্যারাইটি দেখি, এটা হচ্ছে গর্জিয়াস পার্পল, এও ট্রপিক্যালের ভ্যারাইটি, খুব সুন্দর ফুল হয়। এরও দেখুন দুটো পাতা বেরিয়ে গেছে, মানে এখানে যে একটা রানার ক্রিয়েট হয়েছিল গত বছর, সেখান থেকে যে নতুন টিউবার, সেখান থেকে পাতাগুলো বেরিয়ে গেছে। আর দেখুন পাতা তেমন সৃষ্টি হচ্ছে না, এ কিন্তু আস্তে আস্তে ভালো গ্রোথ নেবে যখন তুলে দেবো। শালুকগুলোর ব্যাপারে অনেকে জানতে চাইছেন, আমি দুটো চারটে উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। দেখুন ট্রপিক্যালের ভ্যারাইটিগুলো দেখায় আপনাকে, মানে এই শালুকগুলো দেখুন, এগুলো একটা হচ্ছে গত বছর চারা করার জন্য দিয়েছিলাম। এখন দেখুন এইগুলো থেকে সবে স্প্রাউট করছে, স্প্রাউট হাদির হাড়ির হচ্ছে বাল্ব বা কন্দ, দেখতে পাচ্ছেন এইরকম হয়ে গেছে। এটা স্প্রাউট করাতে হবে, কী করে স্প্রাউট করাবো আমি পরপর দেখিয়ে দেবো। তো আপাতত এটাকে আমি জলের মধ্যে রেখেছি। হ্যাঁ, আসলে প্রচুর গাছ হয়ে গেছে, জায়গা নেই। এটা একটা পুল বানিয়েছি, অনেকে আবার প্রশ্ন করবেন, এটা পুল বানিয়েছিলাম আগেই দেখেছেন হয়তো, এখানে আরেকটা আছে, এটা ভর্তি করিনি, এটাতে জল ভর্তি ছিল নিচে, এইগুলোকে স্ট্যান্ড দিয়ে তুলে দিয়েছি, স্ট্রাকচার দিয়ে দেখতে পাচ্ছেন, স্ট্রাকচার দিয়ে তুলে দিয়েছি, ছাদটা যাতে ভালো থাকে স্ট্রাকচার দিয়ে তুলেছি। আর ওই স্ট্রাকচারগুলোকে দেখাচ্ছিলাম যে কী হয়, এই স্ট্রাকচারগুলোকে দেখুন এইভাবে রেখে দিয়েছি, এগুলোকে পরপর এইভাবেই রাখবো, তাতে আমার সুবিধা হবে কি গাছগুলো পরিষ্কার থাকবে আর জায়গাটা পরিষ্কার থাকবে। এগুলো রিপোর্ট করিনি, কোনো গাছই আমি এখন রিপোর্ট করিনি। আমার টার্গেট হচ্ছে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা উঠতে হবে। বিষয় পড়াশোনার বিষয় উদ্ভিদ বিজ্ঞান, তো উদ্ভিদের হ্যাবিট হ্যাবিটেট এগুলো ভালো করে জেনেছি, এবং এটা ভালো করে জেনেছি বলেই আমি চাইছি না যে এই মুহূর্তে রিপোর্ট করে ওগুলোকে বিগড়া দিতে। দেখুন আমার একজন দিদির কাছ থেকে এই দুটো ভ্যারাইটি ছিল না, তো কিনলাম, ওনার কাছ থেকে কিনলাম, উনি বিক্রি করছেন, কিনে নিলাম, থাক। ঠিক ওই স্প্রাউট করে গেছে, কিন্তু দেখুন এখন কোনো মূল বেরোয়নি, দেখতে পাচ্ছেন। ফিডিং রুটটা কিন্তু খুব জরুরি। ফিডিং রুট যত তাড়াতাড়ি বেরিয়ে যাবে তত তাড়াতাড়ি কিন্তু গাছটা গ্রোথ নেবে। ফিডিং রুট বেরোয়নি, আমি এইভাবে রেখে দিয়েছি। আর জল তো অত্যন্ত ঠান্ডা, এই অবস্থায় তাড়াতাড়ি ভাঙবে না। এরপরে হঠাৎ করে মনে দেখতে পাচ্ছেন কত মোটা, কত খাদ্য সঞ্চয় করা আছে। অ্যাকচুয়ালি হয় কি, এ জীবনবিজ্ঞানে যদি জ্ঞান দিয়ে বলি তাহলে বলা হবে যে এর মধ্যে সঞ্চিত খাবার স্টার্চ থাকে। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে প্রচুর পরিমাণে স্টার্চ বা সঞ্চিত খাবার থাকে। এই স্টার্চ বা সঞ্চিত খাবারটা যতক্ষণ না ভাঙছে ততক্ষণ কিন্তু গাছটা গ্রো করবে না। এবার হঠাৎ করে বলবেন স্টার্চটা ভাঙবে কখন? ওই যে স্টার্চটা ভাঙার জন্যই তাপমাত্রাটা দরকার। স্টার্চটা ভাঙার জন্যই তাপমাত্রা পঁচিশ ডিগ্রির উপরে হতে হবে। এই তাপমাত্রা বেশি হলে এখানে যে স্টার্চগুলো রয়েছে, এখানে এখানে যেখানেই দেখুন না নোটে যে স্টার্চগুলো রয়েছে, এই স্টার্চটা ভাঙবে। এই টিউবারটা কম স্টার্চ সঞ্চিত আছে, এটা ট্রপিক্যাল ভ্যারাইটি। দেখুন এই নোটটা কত দূরের নোট গুটগুলো, এগুলো থেকে এগুলো হচ্ছে নোড, নোড বা পর্ব, অনেকে জানেন না হয়তো, এগুলো হচ্ছে নোড বা পর্ব, ফুল মূল সব কিছু বেরোবে। এই একটা নোড, এই একটা নোড, দুটো নোড রয়েছে। এখানে দেখুন একটা, দুটো, তিনটে নোড রয়েছে, কিন্তু এটার মধ্যে প্রচুর সঞ্চিত খাবার রয়েছে। হঠাৎ করে মনে হতে পারে এটা খুব ভালো টিউবার, না এটা খুব ভালো টিউবার কিনা পরে বোঝা যাবে, কিন্তু ভ্যারাইটি অনুসারে এগুলো এরকম তৈরি হয়। এটা ট্রপিক্যালের টিউবার, সেহেতু এই দেখুন নোডটা অনেক বড়, দেখলে দুটো নোডের সমান প্রায় একটা নোড দেখতে পাচ্ছেন, কম্পেয়ার করলে বুঝতে পারবেন। এটা এর টিউবার, নর্মাল ভ্যারাইটি টিউবার, যেগুলো চলতি কথায় বলি হাডি। তো এর টিউবার নোডগুলো অনেক ছোট, মোটা মোটা নোড আছে। এ স্টার্চ যতক্ষণ না ভাঙছে ততক্ষণ কিন্তু হবে না, স্টার্চ ভাঙতে ভাঙতেই প্রচুর সময় লাগবে। ঠিক সেই কারণে আমি বলি জলের উপরে বসিয়ে দিতে, মানে মাটির গভীরে না প্রবেশ করালে। স্টার্চটা যত তাড়াতাড়ি ভাঙবে তত তাড়াতাড়ি হবে। এই রোদের টেম্পারেচার যখন যত বাড়বে জলটা গরম হবে, আর জলটা গরম হলেই স্টার্চটা ভাঙতে পারে। যেমন সেদ্ধ হয় তেমনি স্টার্চটা গরম হলেই স্টার্চটা ওই সঞ্চিত খাবার স্টার্চটা এটা ভাঙতে থাকবে। যত তাড়াতাড়ি স্টার্চটা ভেঙে যাবে তত তাড়াতাড়ি কিন্তু আপনার পক্ষে ভালো, কারণ স্টার্চটা ভেঙে গেলেই রানা তৈরি করবে, ফিডিং রুট তৈরি করতে হবে। ফিডিং রুট মানে ফিডিং রুট মানে এখান থেকে যে মূলগুলো বেরোবে, মূলগুলো যে মূলগুলো বেরোয় সেগুলো সবগুলোই ফিডিং রুট বেরোবে, একদম সাদা সাদা সূক্ষ্ম সূক্ষ্ম, যত তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর টিউবার কেনার পর এগুলো আমি পরিষ্কার করার সময় পাইনি, এই যে কালো কালো হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এগুলোকে নষ্ট ফেলে দেবেন। এগুলোই হচ্ছে পরে ফাঙ্গাস জন্ম দেয়। এই যে এখানে পরিষ্কার করা হয়নি, এটাকে একদম তুলে পরিষ্কার করে দেবেন আস্তে আস্তে। এই ধরুন এখান থেকে পাতা বেরোচ্ছে দেখতে পাচ্ছেন, পাতাটা ঢাকা আছে, এটা পাতাটা বেরিয়ে গেলে এটাকে ফেলে দেবেন। এগুলো থেকেই ফাঙ্গাসগুলো জন্ম নেয়। এটা তুলে ফেলে দিলাম, এরকম তুলে ফেলে দেবেন। এখান থেকেই কিন্তু পরে ফাঙ্গাসের জন্ম নেবে। যাতে ফাঙ্গাস না জন্মাতে পারে তা এগুলো কি দেখে দেখে আস্তে আস্তে তুলে ফেলে দেবেন। এটা কিচ্ছু হবে না, এটা যখন নষ্ট হয়ে যাওয়া এই পাতা, এটাকে একদম কেটে ফেলে দেওয়া হবে, তুলে ফেলে দেবো। আর শালুকগুলো দেখি, শালুকগুলো দেখতে পাচ্ছেন, একটা শালুক দেখাই তাহলে বুঝতে পারবেন। ছোট্ট ছোট্ট দেখবেন স্প্রাউটেড হয়ে গেছে, এটা কিছু অ্যারাবিকাম কিনেছি এই জনের কাছ থেকে, এগুলো সাজিয়ে রেখেছি। এগুলোকেও অ্যারাবিকাম এখানে আছে, এই যে এখানে দেখুন ছোট্ট ছোট্ট বাল্বগুলোকে দেখুন ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন? এই পাতাগুলো কিন্তু এখানে বড় হবে এরকম নয়। এইটাতেও দেখুন পাতা ছোট্ট ছোট্ট পাতা বেরিয়েছে। এটা বাল্বগুলো গত মানে শীতের আগে বসিয়ে দিয়েছিলাম, গ্রোথ নেয়নি। এটাকে আমি কিন্তু কিন্তু এখন কিছু করবো না, এটা টেম্পারেচারটা বাড়লে আমি পরপর ভিডিও আপলোড করে দেবো, এগুলোতে কী কী করবেন না করবেন পরপর ভিডিওগুলো আমি আপলোড করে দেবো, পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। এই মুহূর্তে সবচেয়ে নষ্ট না করা ভালো, কারণ ওই ছোটো পাতাগুলো নষ্ট হয়ে যাবে। আর কি করবেন, ওই যেগুলো তুলে দিয়েছেন কেউ সেগুলোকে জলে ফ্লোট করে, পরিষ্কার জলে ফ্লোট করে রাখুন। আর ফ্লোট করে রাখার সময় পরিষ্কার করে নেবেন, একদম পরিষ্কার করে না নিলেই আপনার কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকবে। আর ফাঙ্গাস লেগে গেলেই দেখবেন পচতে শুরু করে দেবে, যে কোনো সময় ছত্রাকের আক্রমণের সঙ্গে সঙ্গেই পচতে শুরু করবে। এই যে দেখুন, এইটা বললাম প্রথমে হাড়ির কন্দ, এটাকে পরিষ্কার করতে হবে। এটা আমি এখনও করিনি, পড়লে করতে হবে, সময় পাইনি। এটাকে পুরো তুলে ছেড়ে দিয়ে এগুলো একদম বেরিয়ে যাবে, এই যে এরকম জায়গা এয়ার লেয়ারটা হয়ে যাবে। তারপর এটা ফাঙ্গা ফাঙ্গিসাইড একটু ডুবিয়ে দেবেন, তাহলে এটা পচে যাওয়ার সম্ভাবনা হবে। এটা থেকে কিন্তু স্প্রাউট করবে। স্প্রাউট যদি না করে, কী করে স্প্রাউট করতে হয় সে সম্পর্কে আমি আপনাদের একটা ভিডিও আপলোড করে দেবো, সহজে স্প্রাউট করানো যায় খুব সহজে। পুরো ব্যাপারটা আপনার জানা যায়। এখন আমি এই সময় কিছু করিনি, এর মধ্যে সাতটা গাছ আছে, ওই গাছগুলো সব ছোটো পটে পটিন পটে লাগানো আছে, দেখতে পাচ্ছেন ভিতরে খাবার মূলে ভর্তি হয়ে উপর দিকে উঠে চলে এসেছে মাটিটা। দেখলে দেখতে পাচ্ছেন মাটিটা উঠে উঠে চলে আসছে, কিন্তু কিছু করিনি। বললাম প্রথমেই টেম্পারেচারই হতে পারে। এই দেখুন ফুল ফুটছে, কিন্তু ফুলের সাইজ ছোটো হয়ে গেছে। এদিকে রিপোর্ট করতে হবে, রিপোর্ট করবো, একটু সময় লাগবে। এটা সেই শেষ পর্যন্ত ফুল হয়েছিল, এটা একটা আখিলা শেষ পর্যন্ত ফুল হয়েছিল, কিন্তু এখানে একটা সিড পর্তা তৈরি হয়েছে, তিনটে বীজও রয়েছে। এই বীজগুলো থেকে গাছ করলে সময় লাগবে। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে বীজ থেকে কী করে গাছ করা হয়, তো বীজ থেকে গাছের আমি ভিডিও আপলোড করে দেবো, কিন্তু বীজ থেকে গাছে ফুল আসতে একটু সময় লাগে। এই কিন্তু এগুলোর ক্ষেত্রে আর হয়তো অপেক্ষা কিন্তু অনেক তাড়াতাড়ি আসে, কিন্তু পুকুরের যে গাছগুলোর বীজ পান সেগুলো থেকে একটু আরও বেশি সময় লাগে, এগুলো থেকে অনেক তাড়াতাড়ি আসে। কিন্তু এই সবুজ বীজ থেকে চারা করলে তাড়াতাড়ি চলে আসতো, তখন আমার সময় হয়নি বা তাপমাত্রাও ছিল না। তো আমি আপলোড করার চেষ্টা করবো আর দেখানোর চেষ্টা করবো। এখনও পর্যন্ত কিন্তু আমি এখনও পর্যন্ত এ করিনি, আশা করি ফেব্রুয়ারি দশ তারিখের পর থেকে টেম্পারেচার হাই হয়ে যাবে, আর তখন আমি এগুলোকে আপলোড করার চেষ্টা করবো। আপলোড করে দিলেই আপনার টিউবারগুলো আপলোড করে দিলেই তার পুরো ডিটেল। এইটা দেখুন পার্পেল জয়, এর অবস্থা দেখুন, কন্দ বেরিয়ে উপর দিকে চলে এসছে, মানে নিচের দিকের থেকে বেরিয়ে উপর দিকে কন্দটা চলে এসছে। এবারে অনেকে বলবেন যে এটা এ করছেন না কেন, করছি না নয়, এটাকে করে আমাকে তো কাজে লাগাতে হবে, কাজেই লাগবে না। এটাকে যদি আমি করি তো এটা ভালো গ্রোথ নেবে না। তাহলে আমার প্রধান কাজ হবে কি, একে প্রধান কাজ হচ্ছে একে আমি তুলে ভালো করে রিপোর্ট করবো। দেখতে পাচ্ছেন কতটা ছাড়িয়ে চলে এসছে, উপচে চলে আসবে। এ থাক এই অবস্থাতে থাক, এখন তুলেও কিছু লাভ হবে না। তুলে ফাঙ্গাস লেগে যায়, এই পরিবেশে যে পরিবেশে যা মানিয়ে নিয়ে আছে, এই পরিবেশে ছত্রাকের আক্রমণ হয়নি মানে হবে না। কিন্তু আমি যখন নতুন পরিবেশে নিয়ে আসতে চাই, ছত্রাকের আক্রমণ হলেও হতে পারে। তার চেয়ে এইখানে থাক, বেশ ভালো আছে। তো কিছুদিন পরে এটাকে তুলে নেবো, এখান থেকে তুলে আমি পুরো প্রসেসটা দেখিয়ে দেবো। এটাও এইটা এর কন্দটা দেখতে পাচ্ছেন হাড়ির মতো এ চলে এসছে, কিন্তু এটা ট্রপিক্যালের ভ্যারাইটি, কিন্তু কন্দগুলো দেখে মনে হবে যে হাড়ির মতো। এগুলো ট্রপিক্যালের ভ্যারাইটি, এটা পার্পেল জয়, প্রচুর ফুল ফুটে। আরও পার্পেল জয় আছে যে ফুল ফুটছে এখনও পর্যন্ত, এগুলো পুরো দিতে থাকবো। অনেকে দেখুন অ্যাজোলা লাগান, অ্যাজোলা কী করে প্রোপাগেশন করে দেখায়, দেখতে পাচ্ছেন অ্যাজোলার মূলগুলো দেখুন সাইডে স্প্রেড করে গেছে। এটা একটা পদ্ম এ আছে, তো সাইডে কেমন স্প্রেড করেছে দেখুন, মূলগুলোকে ছড়িয়ে দিয়েছে। এই দেখুন লম্বা করে মূলগুলো আছে। এই চারদিকে দেখুন ভালো করে লক্ষ্য করুন, চারদিকে মাকড়সার জালের মতো বিছিয়ে অ্যাজোলাগুলো এখানে পুষ্টি রসগুলো শোষণ করে দিচ্ছে। জলে যদি শ্যাওলা হয় অ্যাজোলাগুলো দিয়ে দিলে আপনার ওই পুষ্টি রসটা, নাইট্রোজেনটা অ্যাজোলা খেয়ে নেয়, তার ফলে আর কিছু হয় না। সাথে গাছে ভর্তি আছে, একটু একটু কমানোর চেষ্টা করছি, তো নতুন বাগানে চলে যাবে। আপনাদের দিতে থাকবো, দেখতে থাকুন। আর এসবগুলো নিয়ে পরে একদিন আপনাদের আপডেট দেবো, আরও কিছু এ আছে। আর এই স্ট্রাকচারগুলো দেখুন পরপর করিয়ে সেট করছি, এখনও কাজটা কমপ্লিট হয়নি, পুরোটাই স্ট্রাকচার করিয়ে নেব, কারণ ছাদটা অনেক সেভ করা দরকার আছে। আর দীর্ঘদিন থাকবে শুধু নয়, আমি অনেক কিছু এক্সপেরিমেন্টও করি। তার ছাদটা যেমন দরকার, এই স্ট্রাকচারটা যেমন দরকার, এই স্ট্রাকচারের নিচটাও দরকার। এই যে নিচের ফাঁকটা, এটা তো দরকার, এখানেও কিছু কিছু জিনিস রাখা যাবে। তো সেই জন্য একটু হাইট করে এগুলোকে করিয়েছি, নাহলে হয়তো এত হাইটের দরকার হতো না, দুই ইঞ্চি তিন ইঞ্চি হাইট করলেই হতো। কিন্তু আমি নিচটাকে ব্যবহার করব সে আশাতেই আছি। দেখা যাক, আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।